নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন পর্বে স্বাগত। আমরা আজকে জানব কোন দিন জন্মেছেন সেই মতো কোন দেবতার পুজো করা উচিত। আপনার ইষ্ট দেবতাকে সপ্তাহের সাতটি দিন সাত বিশেষ দেবদেবীর জন্য পুজো করা হয়। যদি আপনার রবিবারে জন্ম হয় তাহলে ভগবান বিষ্ণুর পূজা করতে হবে। বিষ্ণুর বিশেষ রূপ বা অবতারের পুজো করা যায়। যদি আপনার জন্ম সোমবারে হয় তাহলে ভগবান শিবের আরাধনা করবেন। সোমবার দেবাদিদেব মহাদেবের বার, সোমবার শিবের আরাধনা করলে বিশেষ কৃপা পাওয়া যায়। যদি জন্ম মঙ্গলবারে হয় তাহলে সংকট মোচন বীর হনুমান পুজো করবেন। বিপদ আপদ থেকে রক্ষা পাবেন, মনের ইচ্ছা পূরণ হবে, রোগ ব্যাধি থেকে দূর হবে, ভূত প্রেত থেকে দূরে থাকবেন। যদি আপনার জন্ম বুধবারে হয় তাহলে শ্রী গণেশজির আরাধনা করবেন। গণেশজির বিগ্রহ প্রতিষ্ঠা করে নিয়ম নিষ্ঠা সহকারে পূজা করতে হবে, এতে আপনার মঙ্গল হবে, সুফল পাবেন। যদি আপনার বৃহস্পতিবারে জন্ম হয় তাহলে দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন, সেই সঙ্গে মা লক্ষ্মী ও নারায়ণের সেবা করতে পারেন, এতে আপনার খুবই ভালো ফল পাবেন। যদি শুক্রবারে জন্ম হয় তাহলে দেবী শক্তির আরাধনা করতে পারেন, মা দুর্গা বা তার অবতার আরাধনা পুজো করতে পারেন। শনিবারে যদি জন্ম হয় তাহলে হনুমানজি বা কাল ভৈরবের পূজা করতে পারেন। হনুমানজির হনুমান চল্লিশা, রামায়ণ পাঠ করলে খুবই সুফল পাওয়া যায়। সীতারাম জপ করতে পারেন, রামচন্দ্রের যে রামায়ণ পাঠ করতে পারেন, এতে হনুমানজি খুশি হন। গ্রহরাজ শনিদেবে পূজা করতে পারেন, মা দক্ষিণাকালীর পুজো করতে পারেন, এতে শনি মহারাজ খুশি হবেন। তাহলে বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় সীতারাম, জয় সংকট মোচন বীর হনুমান। নমস্কার।